প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশানগর সেবা ফার্মার্স হাবের আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, এই মুহূর্তে মূলত আশানগর সেবা ফার্মার্স হাবে খুবই সীমিত সংখ্যক কিছু পাতাকপি চারা আছে, সেগুলো আপনাদের এই ভিডিওতে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। দর্শক, আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আপনারা যারা আমাদের চারা সম্পর্কে জানেন, আশানগর সেবা ফার্মার্স হাব সম্পর্কে আপনারা যারা জানেন, আমরা চারা মূলত সবসময় সঠিক জাত দিয়ে থাকি এবং আমাদের চারা কোয়ালিটি সবসময় ভালো হয়। দর্শক, আমি আপনাদের মূলত একটা চারা তুলে দেখাই যে আমাদের চারার কোয়ালিটি আসলে কেমন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চারা মূলত আমাদের চারা তাতে কোকোপিট পরিমাণ বেশি দিই। তারপরে আমাদের চারা শিকড়গুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর, এবং আমরা একদম ছোটো চারা কৃষকের দিই না, মানে অনেকেই করে অনেক ছোটো চারা দেয় এবং সেগুলো না লাগাইতে না লাগাইতে মারা যায়। এবং এখন প্রচুর বৃষ্টিপাত হইতেছে, এখন আপনারা যারা ছোটো চারা লাগাবেন তাদের চারা একটাও বাঁচবে না, সেটা কোকোপিট হোক বা মাটির হোক। তাই আপনারা একটু বয়স্ক চারা লাগানোর চেষ্টা করবেন যাতে চারাগুলো কোনো ক্ষতি না হয়। দর্শক, আপনারা যারা অনলাইনে চারা কিনতেছেন তারা অবশ্যই আগে ভিডিও কলে দেখবেন। যারা এখন আমার ভিডিও যারা দেখে তাদের বয়স সবই 25 থেকে 35-এর ভিতরে। তো আপনাদের কাছে অবশ্যই অ্যান্ড্রয়েড ফোন আছে এবং আপনারা যারা আমার ভিডিও দেখে ফোন দেন তাদের কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে এবং আপনারা অবশ্যই যার থেকে চারা নেন না কেন আপনারা হয়তো আগে চারাগুলো ভিডিও কলে দেখবেন এবং চারাগুলো তারপর ক্রয় করবেন। কারণ এখন প্রচুর চারার চাহিদা দেখা যাচ্ছে, আপনার ছোটো চারা দিয়ে দিল এবং আপনি সেটা লাগালে চারাগুলো মারা যাবে। তো দর্শক, আপনাদের সচেতনতা আপনাদের কাছে, আমি আপনাদের ভাই হিসেবে বলে রাখলাম, চারা কেনার আগে অবশ্যই চারাগুলো দেখে নেবেন চারাগুলো পর্যাপ্ত পরিমাণ বয়স আছে কিনা। কারণ চারাগুলো পর্যাপ্ত পরিমাণ বয়স না হলে চারাগুলো মারা যাবে। কারণ এখন আর আপনাদের আরেকটা জিনিস সাজেস্ট করব, আপনারা তার মানে 7 দিন, আগামী 7 দিন কোনো চারা লাগাবেন না, কারণ পর্যাপ্ত পরিমাণে বৃষ্টিপাত হবে। এই বৃষ্টিপাতে চারা থাকবে না, আপনারা যারা চারা লাগাবেন তাদের চারাগুলো মারা যাবে। তো দর্শক, আপনারা নিজে সচেতন হন এবং অন্যকে সচেতন করুন। আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন চালান তারা আপনাদের নিকটে যারা আছে, যারা চারা লাগাইতেছে তাদের নিষেধ করুন, কারণ বাংলাদেশের আবহাওয়া এই মুহূর্তে খুব একটা ভালো নয়। আমি আপনাদের ভাই হিসেবে আমি আপনাদের সাজেস্ট করবো, আপনারা সবাই প্রত্যেকটা কৃষক এবং আমার সাবস্ক্রাইবাররা এবং আমার প্রতিনিয়ত যারা ভিডিও দেখেন তাদের আমি সাজেস্ট করবো, আপনারা সবাই অক্টোবরের 2 তারিখ থেকে চারা লাগাবেন। কারণ এই মাসটা সেপ্টেম্বর মাসে আবহাওয়াটা খুবই খারাপ যাবে এবং অক্টোবর মাসের 1 তারিখেও আবহাওয়া খারাপ যাবে। আপনারা সবাই 2 তারিখ থেকে চারা লাগাবেন, অর্থাৎ জমিটা যখন রেডি হবে তারপর থেকে চারা লাগানো শুরু করবেন। অক্টোবর মাসে আবহাওয়া ভালো আছে মোটামুটি। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এ পর্যন্তই। খোদা হাফেজ।